আসসালামু আলাইকুম। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে একটা সেলুন, হেয়ার কাটিং সেলুন। ভিডিওটা দেখাও সেলুনটা। এই সেলুনটা হচ্ছে পলাশবাড়ি পশ্চিমপাড়া, সাভার, আশুলিয়া, ঢাকা। এটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, শীতাতপ নিয়ন্ত্রিত এসি সেলুন।
আইতাছে।
এটা হচ্ছে পলাশবাড়ি পশ্চিমপাড়া। আর এই দোকানে সকাল 10টা থেকে রাতের 12টা পর্যন্ত কাজ হয়। তো আপনারা যারা এই দোকানে কাজ করতে চান অবশ্যই আসবেন, দেখবেন। দেখাও, এদিকে সেলুন দেখাও, পুরো সেলুনটা দেখাও। এটা কিন্তু আপনার অনেক কাটিং আছে সেলুনের ভিতরে। ওই দেখেন সমস্ত কাটিং কিন্তু করা হয় এখানে। কিন্তু আপনারা সবাই পারে এই কাটিংগুলো করতে। আপনার ইচ্ছে করলে আপনার যেটা পছন্দ হয় সেটা হবে। এটা অনেক সুযোগ সুবিধা আছে। এটা এই পশ্চিম পাড়ার ভিতরে অন্য কোনো সেলুন।
চুল স্টাইল করা সব কিছু।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, লজ্জা, লজ্জা। আমার তুলিস না, লাগাবে তো। আমার তুলিস না, সব বেড়া মানে।
এটা হচ্ছে, আমি পরিচয় করে দেই। হ্যাঁ, আর সমস্যা নেই, আর সমস্যা নেই। পরিচয় করে দেই, এটা হচ্ছে আমাদের এই দোকানেরই, এই দোকানে কাজ করে। আচ্ছা, আপনার নাম কি?
নাম পরিতোষ।
নাম পরিচয় বলো, সমস্যা নেই।
ভিডিও করা যাবে।